মা, ও দেখতে কেমন জানি, আমি ওকে বিয়ে করতে চাই না। আম্মু বললেন, সে তো তোমার কাজিন আর তোমাকে ভালোবাসে, তাহলে কেন তুমি তাকে বিয়ে করতে চাও না? আমি বললাম, ওর না কাপড় পরার তেমন আদব আছে আর না কারোর সাথে ঠিকভাবে কথা বলার জ্ঞান, আমি ওকে বিয়ে করতে পারবো না। আম্মু বলল, মায়া, তবুও বিয়ে করতে হবে, তুমি রাজি হও বা না হও। আমি আমার সেই কাজিনকে কল করে বললাম, সামির, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি বিয়েটা ভেঙে দাও। সামির বলল, আমি আমার বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারবো না। আমি রেগে গিয়ে বললাম, আমি তোমার সাথে জীবনভর থাকতে পারবো না। সে বলল, তাহলে তুমি নিজেই বিয়েতে না করে দাও, আমি কিছুই করতে পারবো না। আমি যখন দেখলাম আমার বিয়ে ওর সাথেই হবে, তখন আমি ঘরে পড়ে থাকা সব ঔষধ খেয়ে ফেলে আত্মহত্যা করার চেষ্টা করলাম। আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ডাক্তাররা আমাকে বাঁচিয়ে ফেলল। আমি আমার আম্মুর সামনে হাত জোড় করে বললাম, আম্মু দয়া করো, আমি ওই মূর্খ মানুষটার সাথে সারা জীবন থাকতে পারবো না। আম্মু বলল, শোনো, আমরা সবাই জানি সে কেমন, সে একটু কম পড়াশোনা করেছে তো কি হয়েছে, কিন্তু সামির অনেক ভালো ছেলে। অবশেষে আমার না চাওয়া সত্ত্বেও তার সাথে আমার বিয়ে হয়। আমি মনে মনে ভেঙে পড়ি, ভাবি জীবন বুঝি শেষ হয়ে গেল, সব স্বপ্ন শেষ, সব সুখ নিঃশেষ, সবকিছু এক মূর্খ মানুষের হাতে তুলে দিল। বিয়ের প্রথম রাত আমি সামিরকে বললাম, তুমি তো আমার সাথে বিয়ে করতে চেয়েছিলে, বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমার কাছ থেকে দূরে থেকো। সামির হেসে বলল, মায়া, তুমি রেগে যাচ্ছ কেন? আমি বললাম, তুমি আমার জীবন শেষ করে দিয়েছ। সে এক চকচকে আংটি বের করলো, আমার সামনে রাখলো আর বলল, এটা তোমার জন্য। আমি মুখ ফিরিয়ে শুয়ে পড়লাম আর কাঁদতে লাগলাম। সামির রাতে নামাজ পড়তে শুরু করলো। সে ছিল এক আলাদা মানুষ। স্ত্রীর উপর হাত তোলা সে অপমানজনক বলেই মনে করত। সে নিজেই রান্না করত, ঘর পরিষ্কার করত, নিজের কাপড় নিজেই ধুত। সামির বেশি স্মার্ট ছিল না, বেশি পড়ালেখাও জানতো না, কিন্তু আমি ছিলাম মডার্ন মেয়ে, তাই আমার ওকে কল্পনা করতেও কষ্ট হতো। সামির সকালে উঠে আমার কপালে একটা চুমু দিয়ে সব কাজ করত, আর আমার রাগ হতো, এই ছেলে আমাকে ইমপ্রেস করার জন্য এগুলো করছে। কিন্তু আমি যখন ওর হাতের রান্না খেতাম তখন অবাক হতাম, এত সুন্দর রান্না। সামির রাতে কাজ শেষ করে এসে রান্না করত, কখনো আমাকে কিছু বলেনি। সে রান্না করে আমাকে খেতে দিয়ে নিজে খেয়ে ঘুমিয়ে পড়তো। আমি হয়তো পাথর হয়ে গিয়েছিলাম, আমার মনে হয়তো কোনো মায়া দয়া ছিল না। এভাবে এক বছর কেটে যায়। আমার মনে হতে থাকে এই মূর্খ মানুষটা আমার গলায় ঝুলে গেছে। তবে সামির একদিন আমায় বলল, আমি মেয়েদের গায়ে হাত তুলি না, এটা আমার শিক্ষাতে নেই। তবে তুমি নিজের খেয়াল রেখো, দেখো শরীরের অবস্থা কি করেছো, চুলের দিকে তাকিয়ে দেখো কেমন রুক্ষ হয়ে গেছে। আমার চুলের এই অবস্থা দেখে সে তেল নিয়ে আমার মাথায় তেল দিতে আসে, কিন্তু আমি তাকে ঝাড়ি দিয়ে উঠে যাই। আমি বলি, তুমি কোন সাহসে আমার মাথায় হাত দিয়েছ? আমি যখন ওকে ধাক্কা দেই তখন তেলটা ওর গায়ের উপর পড়ে যায়। আমি উঠে চলে যাওয়ার সময় সে আমার হাত ধরে হাসি মুখে বলে, মায়া, আমি তোমাকে এভাবে দেখতে পারবো না। সে আমার মাথায় তেল দিয়ে মাথা ম্যাসেজ করে দিয়ে বললে, যাও শাকচুন্নি, গোসল করে আসো, আর তোমার ওই নীল শাড়িটা পরো, আমি তোমার জন্য তোমার পছন্দের বিরিয়ানি রান্না করছি। আমি আমার একটা বান্ধবীকে ফোন করে বললাম, সামির আমাকে কিছুই বলে না, সে নিজেই সব কিছু করে আর আমার অনেক খেয়াল রাখে। আমার বান্ধবী আমাকে বলল, মায়া, সে ভালো মানুষ, তার কদর কর তুই, তুই ভাগ্যবতী, এমন স্বামী পেয়েছিস তুই।
কথা বলতে বলতে ডাইনিং রুম থেকে সামির বলল, জাহাপানা বিরিয়ানি তৈরি, খেয়ে নাও। বিরিয়ানির গন্ধে পুরো ঘর মোমো করতে লাগলো। ওর বিরিয়ানির স্বাদ এত সুস্বাদু ছিল যে আমি অমন বিরিয়ানি কখনো খাইনি। খাওয়া শেষে আমি রুমে চলে আসি, কিন্তু সামির ময়লা বাসন প্লেট এগুলো ধুয়ে রুমে আসে। মুখ দেখে বোঝাই যাচ্ছিল সে অনেক ক্লান্ত। সকালে ঘুম থেকে আমাকে ডেকে বলে, মায়া আমার জান, সকালের নাস্তা তৈরি করা আছে, ফ্রেশ হয়ে খেয়ে নিও। আর আমি আজ ফেরার সময় তোমার জন্য উপহার নিয়ে আসবো। সন্ধ্যায় যখন স্যামির বাসায় আসলো তখন ওর হাতে লাল একটা গোলাপ ছিল। সন্ধ্যার সময় আমি বাইরে বসেছিলাম, হালকা আলো ছিল। সামির আমার সামনে এসে হাঁটু নিচু করে বসে আমাকে গোলাপ দিয়ে বলল, হ্যাপি বার্থডে মায়া। আমি অবাক হয়ে বললাম, তুমি কিভাবে জানো আজকে আমার জন্মদিন? সামির বলল, আমি তোমার হাজবেন্ড, তোমার সব কিছুই আমি জানি, দাঁড়াও তোমার গিফট দেখাই। সামির ব্যাগ থেকে একটা কাগজ বের করলো এবং আমাকে বলল, এটা কি জানো? এটা আমাদের খুশি, আমি একটা নতুন বাড়ি কিনেছি, সেটা তোমার নামে। এটা শুনে আমি চেয়ারে বসে পড়ি। আমার চোখে পানি চলে আসে। সামির এত ভালোবাসে। আমি প্রথম সামিরের চোখে পানি দেখেছিলাম। সামির কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে বলল, মায়া, তোমার থেকে একটা জিনিস চাইবো, দিবে আমাকে? আমি মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ। সে বলল, তুমি সব সময় হাসি খুশি থাকবা, জানো তুমি নিষ্পাপ পরীর মতো একটা মেয়ে, আমি অনেক ভাগ্যবান, তোমার মতো স্ত্রী আল্লাহ আমাকে উপহার দিয়েছে। মায়া, আমাদের বিয়ের দুই বছর হয়ে গেছে, কিন্তু কখনো আমরা একে অপরকে জড়িয়ে পর্যন্ত ধরিনি। আজ আমাকে একটু জড়িয়ে ধরবে? আমি আমার মনের অজান্তে ওকে জড়িয়ে ধরি। আমি অনুভব করলাম সামির আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরেছে। সামির কান্না করতে করতে বলল, আল্লাহ জানে এভাবে আর কখনো জড়িয়ে ধরা হবে কিনা। আমি বুঝতে পারছিলাম না আমি কি করলাম এই দুই বছরে, এই মানুষটাকে এত কষ্ট দিয়েছি। আমার মনে হচ্ছিল আমি তার বুকে সারা জীবন থেকে যাই। দুই বছর আমি তাকে ইগনোর করেছি, কিন্তু সে আমাকে তারপরেও চেয়েছে। আমি রাতে ভাবতে থাকি কাল সকালে আমি নিজেই ওর জন্য নাস্তা বানাবো। পরের দিন সকালে উঠে আমি সামিরের জন্য নাস্তা বানাই। অনেকক্ষণ সময় যাওয়ার পর আমি সামিরকে ডাকতে যাই, কিন্তু ও ঘুমাচ্ছে দেখে আমি ভাবি আর কিছুক্ষণ পরে ডাকবো। অনেকক্ষণ পর আমি ভালোবাসা নিয়ে তাকে ডাকি এবং বলতে থাকি, সামির ওঠো, দেখো আমি আজকে তোমার জন্য মজাদার নাস্তা বানিয়েছি। কিন্তু সামির কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছিল। আমি ওর কাছে গিয়ে দেখলাম বিছানায় রক্ত, ওর মুখ থেকে রক্ত পড়ছে। আমি চিল্লায়ে কান্নাকাটি করতে শুরু করলাম, বলতে থাকলাম, সামির ওঠো, কি হয়েছে তোমার, উঠে যাও না প্লিজ। প্রতিবেশীরা সবাই এসে পড়লো, হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার বলল সামিরের ব্লাড ক্যান্সার ছিল দেড় বছর ধরে, সে কাউকে বলেনি, সবাইকে হাসি দিয়ে সব আড়াল করত। সে বলতো আমার কেউ নেই, কেউ নেই যে আমার জন্য অপেক্ষা করবে। সামির একাকী ছিল। আমি কাঁদতে কাঁদতে বললাম, সামির আমাকে মাফ করে দাও, আমি পাগল হয়ে গিয়েছিলাম, তুমি চলে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সামির চিরতরে চলে গেছে তার নিঃসঙ্গ ভালোবাসা রেখে। কখনো কারো ভালোবাসা নিয়ে খেলা করবেন না, কারো ভালোবাসাকে।